ছোট ভাইকে কবুতরের সব দায়িত্ব দিয়ে দিলাম। সে এখন থেকে কবুতর ছাড়া, বন্ধ করা এগুলি সব নিজে থেকেই করবে। এই যে মাশাআল্লাহ, কবুতরগুলি সব বের হয়ে আসলো। এই যে মাশাআল্লাহ, এখন সেই খাবার টাবার দিবে কবুতরকে, দেখা যত্ন যত কিছু লাগে সেই এখন থেকে করবে। তাকে আর কি প্র্যাকটিস করাইতেছি কিভাবে ইয়ে করতে হয়। শোনো শোনো, কবুতর ছাড়ার লগে লগেই খাওয়ান দিতে হয় না, হ্যাঁ? কবুতর ছাড়ার 10 মিনিট বা 5 মিনিট পরে খাবার দিতে হয়। কারণ কি জানো, ওরা বের হয়েই পায়খানা করে। দেখো এই যে পায়খানা এখানে করছে। আবার তুমি যদি ওই জায়গায় খাবার দাও তাহলে খাবারটা পায়খানার মধ্যে পড়বো। হ্যাঁ, আহ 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 এখন খাবার দাও, এদিকে খাবার দাও। তো তাকে আমি দেখাইতেছি কিভাবে আসলে ইয়ে করতে হয়। আমি তো সবসময় বাসায় থাকতে পারি না, এর জন্য ওকে দিয়ে ইয়ে করতেছি। ওকে অনেকেই চিনেন, ওর নাম হিমেল। ও আসলে আমার আপন ভাই না, ও আসলে আমার মামাতো ভাই হয়। তো অলওয়েজ আমার বাসায় থাকে, আমার এখানে থাকে। খাওয়া দাওয়া থেকে শুরু করে সে সব কিছু আমাদের বাসায় করে। তার বাসা কিন্তু এই যে এই পাশেই, ওইখানে তার বাসা। সে অলওয়েজ এখানেই থাকে। আর বলে যে ভাই আমি কবুতর পালন করব। পরে আমি বলছি যে তোমার কবুতর পালন দরকার কি, তুমি তো আমার বাসায় যেগুলি আছে এগুলি দেখা টাকা ইয়ে করতে পারো। পরে যে আমাদের কবুতরগুলিও তার যে শিকারি হয়ে, শিকারি না আসলে, কবুতরগুলি তার পোষ মেনে গেছে তার এখানে। দেখেন এই যে তার হাতেও খাবার খায়। এই যে দেখেন, এই যে আসলে আপনি যখন সময় দিবেন কবুতরকে, তখন কবুতর আপনার সাথে ফ্রেন্ডলি হয়ে যাবে। আর এই যে সেই গ্রিবাজ কবুতরটা এখনও যায়নি, আছে। কেউ যদি এই গ্রিবাজ কবুতরটা নিতে চান তাকে আমি উপহার হিসেবে দিতে চাই। কারণ যার কবুতর সে তো আর আসলো না, আর আসবে কিনা তাও জানি না। কারণ আমি তো ভিডিও করছি দেওয়ার জন্য, বাট সে তো আসলো না, হয়তো অনেক দূরের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা, ভালোবাসা রইল।